আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। কাপড় বিডির নতুন একটা ভিডিও চলে আসলাম, চমৎকার কিছু কালেকশন দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। খুব সুন্দর এক্সক্লুসিভ সব গর্জিয়াস পার্টি ড্রেসগুলো দেখিয়ে দেবো। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস, নতুন বছরের ধামাকা সেলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন স্পেশালি ফ্ল্যাট ডিসকাউন্ট প্রাইসে। এত সুন্দর একটা কালার হোয়াইট গোল্ড শিফনের মধ্যে অল ওভার জামাতে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। এক্সক্লুসিভ একটা ড্রেস, টপ টু বটম কি পরিমাণ কাজ দেখেন এই ড্রেসের মধ্যে। জরি সুতার কাজ করা আছে, আপনার হচ্ছে কট সুতার কাজ করা আছে, ম্যাচিং সুতা আছে, মাল্টি কালার সুতা, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে top to bottom. Neck portion থেকে শুরু করে দামান পোর্শনের কাজটা দেখেন কি সুন্দর, জরি সুতা, মাল্টি কালার সুতা, প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। নিচে আবার চমৎকার কাটওয়ার্ক ডিজাইন করা আছে, প্লাস টার্সেল করা আছে। ভিতরে হচ্ছে ম্যাচিং একটা ইনার পাচ্ছেন সফট সিল্ক কাপড়ের মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ হবে। স্লিভসের প্যানেল করা আছে, টার্সেল করা আছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা দেখানো লাগবে না, এটা ব্যাক পোর্শনের কাজ নেই মনে না, ব্যাক পোর্শনের কাজ নেই। ব্যাক পোর্শনটা সলিড থাকবে, একদম প্লেন থাকবে ব্যাক পোর্শনটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম পাচ্ছেন সিল্কি একটা শ্যান্টেন কাপড় পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের প্যানেলটা দেওয়া আছে ভিউয়ার্স। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। দোপাট্টা কিন্তু কাতানো হবে, জামাটা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, আর দোপাট্টা হবে কাতানোর দোপাট্টা, বড় দোপাট্টা, চওড়া দোপাট্টা। একদম একটা ব্রাইডাল লুক দিবে এই ড্রেসটা ভিউয়ার্স, চমৎকার। এটা যে কোনো পার্টি প্রোগ্রামে অকেশনে পরে যাওয়ার মতো ড্রেস। এটা পঁচিশশো পঞ্চাশ টাকার ড্রেস দিয়ে দিব মাত্র দুই হাজার নব্বই টাকা দিয়ে, দুই হাজার নব্বই। হ্যাঁ, এটা যেন দেখেন, দুই হাজার নব্বই টাকা দিয়ে দিয়ে দিব এই ড্রেসটা। এবার আরেকটা হোয়াইট গোল্ড শিফনের ড্রেস দেখাই, এত গর্জিয়াস এই ড্রেসটা দেখেন। এই ড্রেস দেখলে মনে হচ্ছে পাকিস্তানি অরিজিনাল ড্রেস, এটা ভার্সন ড্রেস, পাকিস্তানি ড্রেসের ভার্সনগুলো, মাস্টার কপিগুলো। কাপড়টা হবে একদম সফট হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, নেকে চমৎকার পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে। এটা কিন্তু মাঝখানে কোনো জোড়া নাই, একদম ওয়ান পার্টের ড্রেস, টপ টু বটম কি পরিমাণ কাজ করা দেখেন, একদম রেডিস্ট একটা ড্রাগন কালারের মধ্যে আছে, এটা মেরুনিস্ট ড্রাগন যেটা। নিচে চমৎকার কাটওয়ার্ক ডিজাইন করা আছে, অর্গানজার প্যানেল করা, প্লাস টার্সেল করা আছে, পার্লের টার্সেল করা আছে। এটা হচ্ছে রিয়েল কালারটা, এক্স্যাক্টলি রিয়েল পাচ্ছেন ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। এটা হচ্ছে স্লিভসের কাজটা, জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা একসাথে দেওয়া আছে। ইনারটা অ্যাটাচ করে ড্রেসটা বানালে অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে দুপাট্টা, কন্ট্রাস্ট দুপাট্টা। যারা কন্ট্রাস্ট দুপাট্টা ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। দুপাট্টা হবে একদম সি গ্রিন কালারের মধ্যে আছে, চমৎকার একটা টরে কালার, এবং অল ওভার দুপাট্টায় কাজ করা দেখেন, একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। প্রাইস এটা পঁচিশশো পঞ্চাশের ড্রেস দিয়ে দিব দুই হাজার নব্বই টাকা অনলি, অফার প্রাইস দুই হাজার নব্বই। নতুন বছরের ধামাকা সেলে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। সবাই কাপড় বিডিতে চলে আসবেন। এটা হচ্ছে একটা কালার দেখেন কি সুন্দর কালার, টরে কালারের মধ্যে আছে, sea green. Same dress, just colour change, এত সুন্দর কাজ। আর কাপড়টা একদম সফট হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে, টপ টু বটম এক্সক্লুসিভ কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার নব্বই টাকা। পঁচিশশো পঞ্চাশ টাকা ড্রেস পাচ্ছেন দুই হাজার নব্বই টাকা। এগুলো শোরুমে গেলে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল করে। এই যে পাকিস্তানি মাস্টার কপি ড্রেসগুলো, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা কন্ট্রাস্ট সি গ্রিনের সাথে চমৎকার একটা ড্রাগনিস্ট মেরুন কালারের দোপাট্টা কন্ট্রাস্ট, এবং দোপাট্টা ডিজাইন দেখেন কি সুন্দর দোপাট্টা ভিউয়ার্স, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে ফুললি ফুল গর্জিয়াস ভাবে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার নব্বই টাকা।
পরবর্তী কালেকশন চলে যাবো। এবার দেখা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইন ভিউয়ার্স, দেখেন কি এক্সক্লুসিভ কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা, all over top to bottom. Neck পোর্শনে পার্ল করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজগুলো করা আছে। নিচে চমৎকার টার্সেল করা আছে, কাটওয়ার্ক করা থাকবে। কাপড়টা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে হেভি গর্জিয়াস কাজ করা আছে স্লিভসে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনার এবং প্যান্ট একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। অল ওভার দোপাট্টায় কাজগুলো করা আছে খুব সুন্দর করে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি আপনার দুই হাজার নব্বই, পঁচিশশো পঞ্চাশ টাকার ড্রেস। আর এই ড্রেসগুলো কিন্তু এখানে অনেক কম প্রাইসে পাচ্ছেন। সো সামনে ঈদ সিজন আসলে কিন্তু এই ড্রেসগুলো মিনিমাম পাঁচ থেকে সাতশো টাকা বেশি কিনতে হবে। আর আপনারা পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কাপড় বিডিতে, মার্কেট থেকে একদম সবচেয়ে বেস্ট কম প্রাইসে পাচ্ছেন আমাদের শোরুমে। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা পাচ্ছেন, খুব সুন্দর একটা dress, same design just colour change. নিচের কাটওয়ার্কটা জাস্ট অস্থির, কাটওয়ার্কটা অস্থির একটা ডিজাইন করা আছে, নিচে টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসের পোর্শনে কাজ হবে। স্লিভসে কাটওয়ার্ক করা থাকবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সিল্কি শ্যান্টেন ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। এই পাশ নাকি ভিউয়ার্স, দোপাট্টাগুলি অনেক বেশি সুন্দর, দেখেন কি সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজগুলো করা আছে। প্রাইসগুলো থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকছে অনলি অনলি দুই হাজার নব্বই টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকার ড্রেস দুই হাজার নব্বই। যারা শোরুমে আসবেন আমাদের চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি আর একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।